হঠাৎ করে ভাবলাম কাছে কোথাও থেকে ঘুরে আসি। চিন্তা করে দেখলাম কাছেই যানজটের শহরের বাইরে কোথাও যেতে হলে ট্রেনে করে ছোটো মামির বাসায় যাওয়া যায়। কাউন্টার থেকে টিকিট কিনে ভিতরে চলে আসলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই ট্রেন চলে আসলো। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Procher tv. সবাইকে আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ট্রেনের এত কাছে থেকেও অনেক সময় ট্রেনই উঠাই হয় না, অনেক দিন ট্রেনে উঠিনি। ট্রেন গন্তব্যে রওনা দিল। পুরোটা সময় ট্রেনের দরজায় দাঁড়িয়েছিলাম, ভালোই লাগতেছিল, চারদিকে সবুজ। আসলে বন্ধুরা, আপনাদেরকে বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি টঙ্গী স্টেশন রোড। এখান থেকে শিমুলতলী নামে একটি জায়গা আছে যেখানে আমার ছোটো মামি থাকে। ট্রেন থেকে নেমে অটো রিক্সা নিলাম। মামির বাসা পৌঁছাতে অটো এখান থেকে পঞ্চাশ ষাট টাকা ভাড়া নেয়। মনে হচ্ছে শহরের ভিতরে গ্রামের ছোঁয়া, ভালোই লাগতেছিল। ইচ্ছে করে অটো থেকে নেমে গেলাম। একটু হাঁটলেই ছোটো মামার বাসা, তাই অটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনের ডান পাশের ওই বাড়িটাই আমার ছোটো মামার বাসা। চলে আসলাম ছোটো মামার বাসায়। দুপুরে সবার সাথে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ গল্পগুজব করে সন্ধ্যার পরে রওনা দিলাম ঢাকার পথে। গন্তব্য টঙ্গী স্টেশন।
স্টেশনে আসা মাত্রই ট্রেন পেয়ে গেলাম। চড়ে বসলাম ট্রেনে। এক ঘন্টার মধ্যে চলে আসলাম কমলাপুর। ভালোই লাগলো, অল্প সময়ের ভিতরে ঘুরেও আসলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।